আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চোখ মানেই খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, যদিও এটি খুব ছোট একটি জিনিস, কিন্তু চোখ মহা মূল্যবান একটি অংশ। তাই সবসময় চেষ্টা করি আপনাদেরকে এই চোখ সম্পর্কে যাতে আপনারা সবসময় সতর্ক থাকেন, এই বিষয়ে ছোট ছোট যেভাবে আপনারা বুঝেন সেভাবে কিছু ধারণা দিতে। তো আজকেও এর কোনো ব্যতিক্রম নেই, আজকেও চোখেরই আরেকটা প্রবলেম নিয়ে আসলাম, এবং সেটা হলো যে Color Blindness। মানে কি? মানে হচ্ছে যারা রং চিনতে পারে না। অনেকে হচ্ছে দেখবেন যে সব রং চিনতে পারে না, তাদের রং চিনতে সমস্যা হয়। বিশেষ করে আমাদের যে প্রাইমারি রং লাল, হলুদ এবং সবুজ, এই তিনটা রং চিনতেই সমস্যা হয়ে থাকে। যাদের এই কালারের সমস্যা হয়ে থাকে, কালার চিনতে সমস্যা হয়ে থাকে, তাদেরকে আমরা বলে থাকি Color Blindness। এই সমস্যাগুলোতে আসলে সবার যে খুব বেশি সমস্যা হয়ে থাকে তা নয়, কিন্তু যাদের যেমন ধরেন যারা ড্রাইভিং করে, তারপরে হচ্ছে যারা ধরেন কালার নিয়ে কাজ করছে, যাদের হচ্ছে যে কম্পিউটারে বিভিন্ন ডিজাইন করতে হচ্ছে, যেখানে কালার লাগছে, কালারটা দেখ চুজ করতে হচ্ছে, এই টাইপের যেমন বিভিন্ন গার্মেন্টসে হতে পারে, এই মানে যেখানে কালার নিয়ে আসলে কাজ হয়, যেখানে কালারটা খুব জরুরি, হ্যাঁ, তাদের ক্ষেত্রে দেখা যায় যে প্রবলেম হতে পারে। আমার কি কালার দেখতে প্রবলেম হচ্ছে কি না এটা আইডেন্টিফাই করব কেমনে? নর্মালি আমরা হচ্ছি এক ধরনের এরকম বই আছে, বইয়ের মধ্যে আর কি দেখিয়ে থাকি, যেটাকে আমরা ইশাহারা চার্টস বলে থাকি। সেখানে হচ্ছে যে আমি একটু দেখাই, দেখালে আপনারা বুঝবেন এবং আপনারা নিজেরাও টেস্ট করতে পারেন আমার সাথে সাথে। এই যে দেখেন, এখানে হচ্ছে যে নাম্বার পড়তে বলবো, নাম্বারটা দেখতে হবে যে বুঝেন কি না। যেমন এখানে দেওয়া আছে টুয়েলভ, এখানে দেয়া হচ্ছে এইট, এরপরের পেজে যাই, এটা হচ্ছে ফিফটি সেভেন, এটা হচ্ছে ফিফটিন, পনেরো। এরপরে যাই, এটা হচ্ছে নাইনটি সেভেন, এটা হচ্ছে সেভেন, এরপরে হচ্ছে এরপরেও এখানে দুইটা চার্ট আছে যেটা আসলে সামনাসামনি বোঝা যাবে, ফোনে খুব একটা ভালো বুঝতে পারবেন না। এই তো এইরকম হচ্ছে একটা চার্ট আমরা দেখতে বলি। যারা হচ্ছে রঙের সমস্যা নাই তারা সহজে ইজিলি এটা দেখতে পারবে, কিন্তু যাদের রং নিয়ে প্রবলেম আছে তারা বুঝতে পারবে না। তো এটা কেন হয়ে থাকে? এটা নর্মালি হয়ে থাকে হচ্ছে জন্মগতভাবেও হতে পারে, আবার রেটিনার প্রবলেম বা অন্য কোনো প্রবলেমের কারণেও কিন্তু এটা হতে পারে। তা জন্মগতভাবে হলে আসলে দেখা যায় যে খুব একটা উপকার যে হয় বা খুব একটা চেঞ্জেস আসে তা কিন্তু নয়, কিন্তু অ্যাটলিস্ট হচ্ছে বাবা মারা জানলো যে বাচ্চাটার জন্মগতভাবে এই সমস্যাটা আছে, যাতে ভবিষ্যতে সে যখন প্রফেশনাল চিন্তা করে যে সে কোন প্রফেশনে যাবে, সে সময় যাতে তার হেল্প হয়, যাতে এই টাইপের জিনিসগুলো সে অ্যাভয়েড করতে পারে, তার জানা থাকলো। হ্যাঁ, এই জন্য বলা হয় যে প্রতিটা বাচ্চা যখন স্কুলিং শুরু করে, একটা স্কুলে যদি এরকম একটা চার্ট থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে খুব সহজেই মানে টিচাররাও জানলো যে বাচ্চাটার এই প্রবলেম আছে এবং আইডেন্টিফাইও করে নিতে পারলো। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর যদি হচ্ছে দেখা গেল যে ওনার আগেই সমস্যা হলো না, কিন্তু হঠাৎ করে এটা হচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে হয়তো বা রেটিনাতে, যেখান থেকে আসলে আমরা আগেও বলেছি আমার ভিডিওতে যে আমরা হচ্ছে যখন আলোটা আমাদের চোখের ভিতরে পড়ে, রেটিনাতে যে পড়ে, তখনই কিন্তু আমরা দেখতে পারি। কোন বলে একটা অংশ আছে, সেল আছে, যেটা হচ্ছে মেনলি আমাদেরকে কালারটাকে আর কি আইডেন্টিফাই করায়। সো যখন দেখবেন যে ওইসবে কোনো প্রবলেম হয়েছে, তখনই কিন্তু এই একটা কারণ হতে পারে। অনেকে সার্জারির পরেও এই প্রবলেমটা ফেস করতে পারে। সেই ক্ষেত্রে আসলে আইডেন্টিফাই করতে হবে যে এগুলোর কারণে তার প্রবলেম হচ্ছে কি না। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।